এই সরজমিনে আইসা আমাদের মাথায় একটু হাত দিয়ে বুলিয়ে যাক যে তোমরা কান্নাকাটি করো না, তোমাদের জন্য আমরা তোমাদের দাবি মানবো এবং মেনে যাব।
তোমাদের দাবি মানছি।
তো যদি শেখ হাসিনা মা মাননীয় মাননীয় মেয়র প্রধান সে যদি আমাদের আইসা বলে যে আমি তোমাদের দাবি মেনে নিব, তোমরা এখন চলে যাও, আমরা সরজমিন ছেড়ে চলে যাব, কিন্তু মাননীয় মান মেয়র মেয়র মাননীয় মেয়র আমাদের এখনো আসতেছে না।
মেয়রের জায়গা লাগবে, জায়গা নিবে, আমাদের মাথা গুজার ঠাঁই দিবে, আমাদের দাবি মানতে হবে।
আমরা সে সকাল নয়টা থেকে।
নিজে কইল আমাকে গরিব নাই। ও প্রধানমন্ত্রী মা জননী, এত লোককে তুমি চোখে দাও না, আমরা বলে গরিব নাই মা জননী, আমাকে মাইরা লাও, নাইলে বিজিয়া নইলে মশাইয়া তুইয়া যাও গো, কই যাবো আমার ভাই বোনের লইয়া গো। ছোট ছোট
সিটি কর্পোরেশন ভূমি দিতে আছে, হ্যাঁ চাকরিও দিছে, বেতন ভূমিও দেয়, কোয়ার্টার বানায় বানায় দশ টাকা করে দিতে আছে।
সিটি কর্পোরেশনের মানুষের সিটি কর্পোরেশনের মানুষের চাকরি কইরা দেয়, সিটি কর্পোরেশনের মানুষের চাকরি পেয়েছে, আমরা একটা চাকরি পাই না কইরা খাওনের লেগা।
তাহলে আমাকে হিসাবে একটা কিছু করে দেও।
আমার আরো প্রধানমন্ত্রী
এই এমপি রে আমরাই ভোট দিয়া পাস করছি, মাগার এই এমপিও আমরা সারা দিতেছে না। মনিরুল ইসলাম মনু, আমগো পাশে কেউ নাই, খালি আমরা বস্তিবাসী ছাড়া। মহল্লায় ঘর নিতে যাই, বস্তিবাসীর কোনো ভাড়া নাই। আমাকে এলাকা কি আর্মি তোরা বস্তি বানাইতে? আমরা কোনো বস্তিবাসীরা ঘর দিব না। ঘর দিব কোন ভরসায়? দুশো তিরিশ টাকা রোজে কাম করে মানুষ। এই আরামবাগে আমি কাজ করি দুশো তিরিশ টাকা রোজে ম্যাগাজিনের কাগজপত্রের। তারপরে আপনার কতজন আছে মাটির কাজ করে তিনশো টাকা রোজে, বিয়া বাড়ির কাজ করে। এই মানুষটা কি দেখা ঘর ভাড়া দিব? এটাই তো সত্য। আমরা তো যাই সত্যি বস্তি বানাই দিব। আর আমাকে চাকরি থাকতো আমরা চাকরি করা, সরকারি চাকরি থাকতো সরকারি চাকরি করে আমরা থাকতাম। আমরা ভোটার, আমরা সবাই ভোটার, আমরা সবাই ভোটার। আমরা কে? আমি ভোট কেন্দ্রে কাজ করছি, গত বছর আমি ভোট কেন্দ্রে কাজ করছি দুই হাজার একুশ সালে আওয়ামী লীগের হয়ে আমি খাটছি, মানুষের জোড়া জোড়া ভোট করাইছি যে না না এই নৌকা মার্কায় ভোট দেন, নৌকা মার্কায় ভোট দেন, নৌকা মার্কায় ভোট দিলে ভালো হইব। মাগার এখন এই পরিণতি আমাকে রাস্তা নামাই দিল, নৌকা মার্কা আমাকে নামাই দিল। মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে আমাকে একটা বলিও না, আমাকে এই মাতৃভূমিটা কায়রা নেন না, আমাকে জন্মভূমি কায়রা নেন না। আমরা সব ছাড়তে রাজি আছি, আমাকে মারে ছাড়তে রাজি না, আমাকে মাতৃভূমি ছাড়তে রাজি না। ওই এলাকা আমার মায়ের সমান, আমার মারে আমি ছাড়তে রাজি না, আমার মাতৃভূমি আমি ছাড়তে রাজি না, আমার জন্মভূমি আমি ছাড়তে রাজি না, আমার মাতৃভূমি আমি ছাড়তে।
তা তিন তারিখে এসে যদি আমাকে বলে নয় তারিখে চলে যেতে, তাহলে আমরা এতগুলো মানুষ, দুইশো তিরিশ জন মানুষ কোথায় যে দাঁড়াবো? আমরা ভূমিহীন, নিরহয়, আমরা কোথায় যে দাঁড়াবো? মাজনের কাছে এতটুকু আবেদন, আমাদের এতগুলো মানুষ যেন মাথা গোঁজা ঠাঁই দেয়। সব মানুষ ভূমিহীন মানুষ। উনপঞ্চাশে আমার অনেক ভোটার, আমি নিজেও আমার অনেক ভোটার আছে। আমার কথা মাননীয় প্রধানমন্ত্রীর কানে যেন যায়, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলি, আমরা যেই অসহায় মানুষ সবাইকে আমরা ভূমিহীন, আমাদের ঠাঁই দোক, মাথা গুঁজে।
আমাদের নয় তারিখে ভেঙে দেওয়ার কথা বলছে, এখন বস্তি প্রায় ভেঙে ভেঙে ফেলছে।
এটা কি আপনি পল্লবীর বস্তির কথা বলছেন?
জি, আমাদের এখানে সিটি কর্পোরেশনের লোক আসছে, এসে বলছে, মাইক দিয়ে অ্যালার্ম দিয়ে বলতেছে যে তোমরা তিন তারিখে এসে, ওনারা তিন তারিখে আসছে, নয় তারিখের ভিতরে চলে যেতে বলছে। তাহলে আমরা এতগুলো মানুষ কোথায় যাব? আমাদের মাথা গোঁজার ঠাঁই নাই। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এতটুকু আন্দোলন ও নিকতি যে আমাদের বস্তির মানুষকে কেউ রিক্সা চালায়, কেউ দিনমজুরি।
ম্যাগাজিন ম্যাগাজিনের কারখানায়
কাজ করেন তো এখানে কেন আসছেন?
এখানে আসছে আমাদের সিটিপল্লী এলাকা, ওটা ভেঙে দেওয়া, উচ্ছেদ করে দেওয়া হচ্ছে আমাদের। আমাদের বলছে আমরা আশেপাশে আরো এলাকা আছে, আদর্শ বস্তি, তারপরে ছিয়ানব্বই।